আগে একজনের কাছে টাকা খাইতো, আজকে আরেকজনের কাছে খায়, প্লাস আগের জনের কাছ দিয়েও খায়।
আপনাকে দেখলাম বেধড়ক পেটানো হয়েছে।
এরা হাসিনা বাহিনী, এরা পুলিশ বাহিনী না ভাই। পুলিশের জামা চেঞ্জ করে, পুলিশ একটা আইন চেঞ্জ করে না।
ভাই, আপনার পরিচয় কি ভাই?
আমি Abdullah Shafil, Northern University of Business and টেকনোলজির স্টুডেন্ট। আমি ট্রিপলিতে পড়ি। আমি জুলাই আন্দোলনে আমার বাম চোখটা পুরোপুরি হারাই এবং আমার ডান চোখটা ক্ষতিগ্রস্ত হয়। আজকে আমি আমার ভাইদের যখন ওরা এক অজস্র টিয়ার শেল আর লাঠিচার্জ করে যাচ্ছিল, আমি জাস্ট ছাত্র সংগঠনকে দাঁড়ায় তাদের থামাইতে যাচ্ছিলাম। আমি বলছি, ভাই আমি রেকর্ড করতেছি ভাই, প্লিজ ও আমার ভাইকে মারে বাইরে না, আমার বাইরে কিচ্ছু করে নাই। তারপরে মাথার উপরে কয়েকটা বাড়ি মারলো, আমি আস্তে করে পড়ে গেলাম। আর দেখেন সব পুলিশ ভাবে কিরকম ভাবে হামলা করতেছে। ওরা পুরো আনন্দের সাথে করতেছে, ওরা ঈদ পালন করতেছে, হাসিনার বাড়ি রক্ষা করবে আর ঈদ আমাদের মাইরে মাইরে ওরা ঈদ পালন করবে। তারপর হাসিনা চলে আসলে আমাদের মাইরে মাইরে টাকায় থুয়ে দেবে। শুয়ারের বাচ্চারা, বালের আইন উপদেষ্টা, কুত্তার বাচ্চা, একটা আইন পরিবর্তন করে নাই। আগের গুলো আরো বেশি সুবিধা দিছে, সুবিধা দিলে হইলো। আমি এত পরিমাণে বাংলাদেশে বেকার, এদের নতুন করে রিক্রুট করতে পারে না। হাসিনা যাদের দিয়ে আমার বাইরে খুন করাইছে, আমার চোখ কাড়ে নিয়ে গেছে, আমার ভাইদের দুই চোখ হাত পা সব কাড়ে নিয়ে গেছে, তাদের দিয়া আবারও হামলা চালাইতেছে। আর আসিফ নজরুল ভিতরে বসে বসে তামাশা দেখতেছে, আর যত আওয়ামী লীগের এমপি মিনিস্টার আছে তাদের বের করে দিচ্ছে। আর ওরা আবার এই ফান্ডিং করতেছে পুলিশদের পিছনে, আর ওরা আবার আমাদের মাইরে মাইরে ঈদ পালন করতেছে। এই বাংলাদেশ আমাদের না, এবার শহীদের না।
আপনি কোথা থেকে এসেছিলেন? কোথা
আপনার নাম পরিচয় একটু
এই
থেকে এসেছেন? আপনার নাম পরিচয়
বলবেন।
বাংলাদেশ হাসিনা ভোগ দখল করছে, আর আমাদের সুশীল উপদেষ্টা প্যানেলটা ওদের আরো শক্তিশালী করতেছে।
নাম পরিচয়টা একটু বলেন।
একটু জানতে চাই, আপনার নামটা জানতে চাই, কোথা থেকে এসেছেন সেটা জানতে চাই, কেন এসেছিলেন?
আমি আব্দুল শাফিল, আমি Northern University of Business and Technology triple E department student, এবং জুলাই আন্দোলনে আমি আমার একটা চোখ সম্পূর্ণরূপে হারাই।
আপনাকে মারলো কেন? দেখলাম যে মারছে পুলিশ।
আমার ভাইদের থামাইতে চাচ্ছি, ভাইদের উপরে আক্রমণটা আমি থামাইতে চাচ্ছিলাম।
24।